স্বামী বিবেকানন্দের আদর্শ ও শিক্ষাকে সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে দিতে বিবেকানন্দ শিক্ষা ও সংস্কৃতি পরিষদ রাঙ্গুনিয়া শাখার উদ্যোগে উদযাপিত হল তার একশো তেষট্টিতম জন্মজয়ন্তী। উক্ত আয়োজনে সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিনামূল্যে চিকিৎসা ক্যাম্পেরও আয়োজন করা হয়। অনুষ্ঠানে নৃত্য ও সঙ্গীত পরিবেশনার পাশাপাশি বক্তারা স্বামী বিবেকানন্দের শিক্ষা ও দর্শন সম্পর্কে গুরুত্বপূর্ণ বক্তব্য দেন এবং তরুণ সমাজকে তার আদর্শ অনুসরণের আহ্বান জানান। সাধারণ মানুষের স্বাস্থ্যসেবার কথা চিন্তা করে আয়োজিত হয় ফ্রি মেডিকেল ক্যাম্প, যেখানে বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা অসহায় মানুষের ফ্রি চিকিৎসা সেবা প্রদান করেন অধ্যাপক ডক্টর নিবেদিতা পাল, ডাক্তার রূপায়ণ বিশ্বাস, ডাক্তার রাজেশ দে, ডাক্তার পার্থ শরৎ দাশগুপ্ত ও শিশু বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার সুকুমার চক্রবর্তী। এ সময় বক্তারা তাদের বক্তব্য জানান, স্বামী বিবেকানন্দের শিক্ষাকে বাস্তব জীবনে প্রয়োগ করার মাধ্যমেই সমাজে পরিবর্তন সম্ভব এবং ভবিষ্যতেও তারা এমন জনসেবামূলক কর্মকাণ্ড চালিয়ে যাবেন বলেও জানান।
এটি হচ্ছে মানবতা। মানুষের জন্য স্বামী বিবেকানন্দ সারা জীবন তার আদর্শ ছিল মানব কেন্দ্রিক। তিনি মানুষের কল্যাণে তার জীবন ব্রত তিনি সারা জীবন করে গেছেন এবং তিনি একজন সংসার ত্যাগী সন্ন্যাসী।